হ্যালো ভিউয়ার্স, কী খবর সবার? আশা করি সকলেই ভালো আছেন। আপনারা যারা এই নতুন সালের নতুন ঈদের উপলক্ষে যারা অফার চাচ্ছেন তাদের জন্য আজকে আমি নতুন ভিডিও নিয়ে আসলাম। তো এই প্রোডাক্টটা হচ্ছে লক ভাইব্রেটর কনডম। আপনারা এটার সাথে যারা এই প্রোডাক্ট ইউজ করেন কম বেশি সকলেই পরিচিত। তো যারা জানেন না তাদের জন্য বলি, এটা হচ্ছে আপনার সময় বৃদ্ধির পাশাপাশি আপনার এই আগায় যে ভাইব্রেশন পার্টসটা থাকে এটা আপনার স্ত্রীকে অধিক আনন্দ দেবে। যারা এমনিতে সময় কম পান বা স্ত্রী আরও বেশি সময় চাচ্ছে তাদের জন্য এটা খুবই ভালো হবে। তো আমাদের কাছে এখন যথেষ্ট পরিমাণ কালেকশন আছে, আপনাদের যার যত পিস লাগে নিতে পারেন। এবং এটার সম্পর্কে আমি যদি বিস্তারিত বলি, এটা হবে আপনার ছয় ইঞ্চির মধ্যে সবচেয়ে হাই কোয়ালিটি এ গ্রেডের প্রোডাক্ট। এটা লক সিস্টেম, লক সিস্টেমটা যথেষ্ট মজবুত, এটা খুলে যাওয়ার সম্ভাবনা নেই। আপনি যখন কাজ করবেন তখন এটা খুলে আসার সম্ভাবনা নেই। তো আমি আপনাদেরকে একটি প্রোডাক্ট খুলে দেখাই। আপনারা এরকম সেম এরকম ইনটেকভাবে হাতে পাবেন। এই যে দেখেন প্রোডাক্ট এভাবে খুললে এই যে দেখেন ভিতর থেকে এই যে কন্ডমটা এরকমভাবে বের হবে। দেখেন কি পরিমাণ প্রিমিয়াম, এবং চামড়াটা পুরো হবে সাড়ে চার মিলি, চার মিলি সাড়ে চার মিলি এরকম পুরো আছে চামড়াটা। খুবই এক্সট্রিম কোয়ালিটির, খুবই হাই কোয়ালিটির। তো এটা হচ্ছে এই যে ভিতরে একটা ফোম থাকে যাতে নষ্ট না হয়ে যায় প্রোটেকশনের জন্য। এই যে এটা বের করার পরে এই যেটা হচ্ছে সম্পূর্ণ কন্ডম। এই দেখেন কীরকম নরম, কীরকম সফট, দেখছেন খুবই সফট, খুব সফট। এবং এটা লক সিস্টেমটা দেখুন, অনেকের কমপ্লেন থাকে ভাই লক সিস্টেম ছিঁড়ে যায়। না ভাই, এটা লক সিস্টেম ছিঁড়ে যাওয়ার কোনো চান্স নেই। দেখেন লক সিস্টেমটা কীরকম স্মুথ, ঠিক আছে। লক সিস্টেমটা এই বডিটার মতোই শক্ত এবং পোক্ত, শক্তপোক্ত হবে। তো দেখেন এটার ভিতরে কীরকম, যে কন্ডমটা উল্টালে এই যে দেখেন আগের দিকে একটা জায়গা থাকে এই ভাইব্রেশন রাখার জন্য। এই যে ভাইব্রেশনটা আমি যদি এখানে ঢুকিয়ে দেই, এই যে ঢুকিয়ে দিলে সম্পূর্ণটা আগায় সেট হয়ে যায়। আগায় সেট হওয়ার পরে আপনারা এভাবে উল্টে তারপরে পরে নেবেন। তো আমি আপনাদেরকে একটা ভাইব্রেশন অন করে দেখাই। এই যে দেখেন এটা হচ্ছে ভাইব্রেশনের পার্টসটা, এটা ভাইব্রেশনের পার্টস। তো এটাকে আমি যদি খুলি, খোলার পরে যে ভিতরে দেখেন এরকম, এই যে এই মডেলের দুইটা ব্যাটারি লাগে, আমরা আপনাদেরকে ব্যাটারি দিয়ে দেবো সাথে। আর ব্যাটারি শেষ হয়ে গেলে আপনারা যে কোনো ঘড়ির দোকান থেকে এই ব্যাটারি কিনে নিতে পারবেন, এটা নিয়ে টেনশন নেই। দেখেন আমি আপনাদেরকে ব্যাটারিটা ভরে আজকে ভাইব্রেশনটা অন করে দেখাই। এই যে এই প্রথমে একটা ব্যাটারি, দুইটাই ব্যাটারি দেওয়া লাগে, আপনারা আবার ভাববেন একটা দেওয়া লাগে না, এরকম না, দুইটা দেওয়া লাগে। দুইটা দিয়ে এভাবে আটকিয়ে নেবেন। নেওয়ার পর এই যেটা সুইচ দিলে এটা কাঁপবে। তো কাঁপে কীরকমভাবে আপনাদেরকে বুঝাই, দেখেন শক্ত সারফেসের মধ্যে বুঝতে পারছেন? এটা এরকমভাবে কাঁপবে, ঠিক আছে? এটা কন্ডোমের আগে এভাবে লাগানোর পরে এটা যখন কাঁপবে তখন আপনার স্ত্রীর অর্গাজমটা তাড়াতাড়ি হবে, মানে যেটাকে আমরা আর কি পানি বের হওয়া বলি, তাড়াতাড়ি ওনার এটা তৃপ্তিটা মিটে যাবে এবং আপনিও অনেকক্ষণ সময় দিতে পারবেন। তো দেখেন এভাবে এই যে কন্ডোমের আগাটা, এই যে দেখেন, তো আগেই ভরলামই, এভাবে ভরার পর এই যে এটা এভাবে লাগিয়ে নেওয়ার পর তারপরে এই যে এটা পেনিসের পেনিসের মতো এটা এভাবে দিবেন। দেওয়ার পরে আমি একটা জেল দিয়ে দিব, জেল মেখে পরে নেবেন এবং এই যে এটা এভাবে পরে বাস, তারপরে আপনি কাজ করবেন, ঠিক আছে? খুবই সিম্পলভাবে পরার নিয়ম, কোনো টেনশন নাই। যারা নতুন নিতে চাচ্ছেন, ভয় পাচ্ছেন যে কীভাবে পরবেন, তাদের জন্য দেখিয়ে দিলাম। এবং আমরা একটা এই যে এই জেল দিয়ে দিব, এই জেলটা এটার সাথে দিয়ে দিব। যারা পিচ্ছিল করতে পিচ্ছিল করে কাজ করতে চান তারা এটা মেখে তারপর কাজ করবেন, ঠিক আছে? তো যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি করে থাকি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।